আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকেই বলে মালদ্বীপ খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, মালদ্বীপ খোলা আছে। তো সেই বিষয়ে কিছু কথা বলবো। দেখা যায় অনেক রিসোর্টে কি অনেক কোম্পানিতেই 5 জন 10 জন করে নারকেল গাছের চড়া লোক নিয়ে আসে, তো খালি ডাব পেরে দিবে। তাদের বেতন বিষয়ে কথা বলবো আর টাকাটা আসতে পারবে সেই বিষয়ে কথা বলবো, কীভাবে আসবে। তো সেই ভিডিওটাই করতেছি। অনেক ভাই বলে যে ভাই নারকেল গাছের বিষয় গেলে, তো নারকেল গাছের কাজে গেলে কত টাকা বেতন হবে আর কীরকম অনেক বড় বড় গাছ না ছোট ছোট গাছ একটু দেখাবেন। তো সেই জন্যই আমি ভিডিওটা করতেছি। দেখেন, তো মালদ্বীপ যদি নারকেল গাছের বিষয় কি মনে করেন ডাব পাড়ার বিষয় যদি আসেন কত টাকা বেতন হবে, তো সেই বিষয়ে কথা বলবো। আপনারা নারকেল গাছের বিষয় যদি আসেন, দেখা যায় মূলত সপ্তাহে 2 দিন, একদিন 3 দিন চড়া লাগবে। তাদের বেতন হবে $350। থাকা খাওয়া কোম্পানির, আপনি আলাদা টিপস পাবেন। আবার দেখা যায় ডেলি দিনই ওভারটাইম আছে। তো আপনারা যদি বাংলাদেশের দিকে মালদ্বীপ আসেন নারকেল গাছের বিষয়, আপনারা খালি সপ্তাহে একদিন 2 দিন কি 3 দিন ডাব পাড়া লাগবে। তো আপনারা যদি আসেন আসতে পারবেন। দেখা যায় যে টাকা অনেক কম লাগবে, 4.5 লাখ কি 5 লাখ টাকা লাগবে। যদি আপনাদের আপনজন থাকে আরও কিছু কম লাগবে। তো যারা মালদ্বীপ আসতে চান আসতে পারবেন। অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই নারকেল গাছের ভিডিও যদি দিতেন তো আমরা দেখে যাইতাম কি কত বড় বড় গাছ বান, অনেকেই ভয় পায়। ভাই দেখেন মালদ্বীপের গাছ, নারকেল গাছ কেমন, তেমন বড় না। আর বেশি যে কোনা একটু বড় দেখাতেছে ওই কোনায় কুল ডাব হয় না বেশি, ওই কোনা দিয়ে মনে করেন ডাব পারবে না। কি জন্য চলতে রিসোর্টে আপনাদের রাখবে। যারা নারকেল গাছের বিষয়ে আসবেন তাদের মনে করেন দেখা যাইতেছে যে চলতে চলতে রিসোর্ট যেন না মিডিয়াম গাছে প্রচুর ডাব ধরে, তো ওইগুলো ডাব পারবে। ডাব পারার পরে মনে করেন ওই গেস্টও আসবে, তাদের কাইটা কাইটা দিবে ভালো করে, তারা খেয়ে এমনও আছে $5 দিয়ে যাবে, $2 দিয়ে যাবে, $10 দিয়ে যাবে। তারা কিন্তু ওই যে দেখা যায় যে আমরা যে বাংলাদেশে টাকা গুনি বড় লোক তো জানেনি, তারা গেস্টও তারা অন্য অন্য দেশে থেকে আসে, তারা ওই $2 $5 কখনো হিসাব করে না, যেটা হাতে আসে ওইটাই দিয়ে দেয়। তো সেই জন্যই বলতেছি যারা নারকেল গাছের বিষয়ে আসতে চান, মালদ্বীপ বর্তমানে নারকেল গাছের বিষয় প্রচুর লোক নিতেছে, তাই আপনারা যদি আসেন আসতে পারবেন, টাকা দেওয়া হবে। আর বর্তমানে মালদ্বীপ আসলে ইমিগ্রেশনে আগে ইমিগ্রেশন করবেন, আবার ট্রেডিং করবেন, ফিঙ্গার করবেন, তারপরে আসবেন ডাইরেক্ট ভিসায়। ওই যে ফ্রি ভিসা কি কন্ট্রাক্ট ভিসায় বেশি আসবেন না। কি জন্য ফ্রি ভিসায় আসলে প্রথমে কাজ জানা থাকা লাগে, তারপরে মনে করেন নিজেকে লোক থাকা লাগে। আর যদি কোম্পানি ভিসায় আসেন অনেক সুবিধা হবে। কি জন্য 2 বছর বাদে বাদে আপনারা দেশে যাইতে পারবেন। আবার মনে করেন আপনাদের কোনো অসুখ বিসুখ হইলে দেখা যায়, মানুষের তো বলা যায় না কোন সময় অসুখ বিসুখ হয়, আপনাদের যে কোনো কিছু হলে কোম্পানি চিকিৎসা করবে। যে কোনো ক্ষতি হয়ে, যে কোনো সমস্যা হলে দেখা যায় কোম্পানি আপনাদের দেখবে। আপনাদের 15 দিন লাগুক, 10 দিন লাগুক, 5 দিন লাগুক, আপনাদের কোম্পানি চিকিৎসা করবে, কোম্পানি সব কিছু দিবে। আর যদি আপনার ফ্রি ভিসা থাকে তাহলে কিন্তু কোম্পানি দেখবে না, ওটা আপনার নিজের দেখা লাগবে। সেই জন্য আমি বলি যে কোম্পানিতে যদি কোম্পানি ভিসায় আসেন সব থেকে বেটার হবে। কী জন্য কোম্পানি ভিসায় আপনাদের সুবিধা হবে, সব কিছু কোম্পানি দেখবে। আর আপনাদের 2 বছর বাদে বাদে আপ ডাউন টিকিট দিবে, আপনাদের যাওয়ার জন্য টাকা দেবে, আপনারা 2 মাস থেকে আসতে পারবেন। সেই জন্য আমি বলি যে আপনারা যদি মালদ্বীপ কোম্পানি ভিসায় আসেন সব থেকে ভালো হবে। আর নারকেল গাছের ভিসায় যারা আসতে চান, বর্তমানে প্রচুর লোক নিতেছে, আপনারা আসলে আসতে পারবেন। মালদ্বীপ কিন্তু ডাবপাড়া ভিসা কি নারকেল গাছে চড়ার, এটা কিন্তু বেশি টাকাও লাগে না, আর আসতেও তাগাদা আসতে পারবেন। কি জন্য এই গোনা ভিসা তাগাদা হইতেছে, যারা নারকেল গাছে চড়তে পারেন তারাই আসবেন। তাদের আপনজন যারা আছে যোগাযোগ করে এখন নারকেল গাছের ভিসার লোক নিতেছে। অনেক ভাই জিজ্ঞেস করে, অনেক ভাই কমেন্ট করে যে ভাই যদি নারকেল গাছের কি কি ভাই নতুন কি আপডেট আছে সেটা বলেন, কি নতুন কিভাবে যাওয়া যাবে। অনেকেই মালদ্বীপ আসার জন্য আগ্রহ, সেই জন্যই আমি আজকে এই ভিডিওটা করলাম যে ভিসা বর্তমানে লোক আনতেছে, সেই জন্য আমি বললাম যে ভাইরা আসবেন। এখন কিন্তু নারকেল গাছের চড়ার এখানে বেশি আর কি লেখাপড়াও লাগে না, কি মোটামুটি যে কোনো মানুষই আসতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।